প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, এই যে আপনাদের সুপরিচিত রায়হান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। রায়হান ভাই দীর্ঘদিন ধরে অনলাইনে এবং অফলাইনে ছাগল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। আজকে রায়হান ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। এই ভিডিওটা স্কিপ করবেন না, এই ভিডিওটা পুরো দেখবেন। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যারা ফেসবুক পেজে দেখবেন তারা আমার পেজটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, রায়হান ভাইয়ের সাথে দুটো কথা বলি বলেই আপনাদেরকে এই ছাগলগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। রায়হান ভাই, কত পিস ছাগল আছে আজকে?
হ্যাঁ ভাই, আজকে 9 পিস ভাই।
9 পিস।
হ্যাঁ
ভাই, আগেরগুলো তো সব শেষ নাকি?
হ্যাঁ, আগেরগুলো শেষ ভাই,
আগেরগুলো শেষ, এগুলো সব আপডেট কালেকশন, Update collection.
নতুন কালেকশন ভাই।
তো প্রিয় দর্শক, এই ভিডিওর যে কোনো ছাগল আপনার পছন্দ হলে আপনি অনলাইনেও কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। অনলাইনে কিনলে হচ্ছে এই ভিডিওতে যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে রায়হান ভাইয়ের সাথে কথা বলে আপনারা ছাগল কিনতে পারবেন। আর বিশেষ করে ফোন হ্যান্ডেলিং করবে হচ্ছে এই যে আয়নাল ভাই, আপনারা আয়নাল ভাইয়ের সাথে কথা বলে ছাগলগুলো কিনবেন। ভিডিও পরিচালনায় থাকে হচ্ছে রায়হান ভাই, কিন্তু ছাগল বেচা কিনায় আয়নাল ভাই। ভাই, আমরা ছাগলের দাম দরে চলে যাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, এটা বিটলের খাসির বাচ্চা ভাইয়া।
কি ছাগল ভাই এটা? খাসির বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটার বয়স 4 মাস প্লাস ভাই।
বয়স কেমন হয়েছে বাচ্চাটা? 4 মাস প্লাস। প্রিয় দর্শক, এই দেখেন নাক কান মুখ, এই বাঘের মতো। এখনই এই 4 মাস প্লাস বয়স, এখনই এর শরীরের গ্রোথ,
এখনই লাইফ ওয়েট আছে 25 কেজি ভাই।
তাই না ভাই?
হ্যাঁ
কেমন দাম রাখবেন?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এটা দাম রাখবো 25,000 টাকা ভাই।
দাম কেমন রাখবেন? 25,000 টাকা। এটা কি ফিক্সড রেট?
হ্যাঁ, না দুই এক কথা বলে নিতে পারবে।
দু এক কথা বলা যাবে। প্রিয় দর্শক, ভাই 25,000 টাকার দাম চাইছে, এখানে দু এক কথা আপনারা ভাইয়ের সাথে বলে অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।
হ্যাঁ, বলা যাবে, বাড়িতে এসে দেখে শুনে নিতে পারবে।
আর খামারে আসলে নাটোর রেল স্টেশনে নামবেন, নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে এই নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম।
8 থেকে 9 কিলোমিটার।
আপনারা এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, রায়হান ভাই আপনাদেরকে রিসিভ করে নেবে। ভাই, তাহলে অনলাইনে যদি কেউ কিনে, যেহেতু এখানে দাম দর করার সুযোগ আছে, সেক্ষেত্রে আপনি ওই ডেলিভারি এবং বিকাশের কথাটা দিয়ে দিবেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি বিকাশ খরচা দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, যেই দামে মিটুক আপনার সাথে আপনি দিয়ে দিবেন, এই তো?
হ্যাঁ, ডেলিভারি বিকাশ খরচ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, এটা 100 বিটলের বাচ্চা ভাইয়া।
এটা কি তাই না?
হ্যাঁ,
এই চোখটা হচ্ছে গোলা।
চোখ হচ্ছে মার্বল চোখে।
যাই হোক ভাই, খাসি বাচ্চা, বয়স কত হয়েছে?
হ্যাঁ ভাইয়া, এটাও খাসির বাচ্চা ভাইয়া। এটার বয়স 3.5 মাস ভাই।
দুই পারে একই রকম কালার, দুই পারে এই যে একই রকম কালার।
দুইবারে একই রকম কালার হবে, একই রকম কালার হবে।
এটা একটা খাসির বাচ্চা। এই বাচ্চাটা অনেক বড় হবে।
আর এই যে নাক কান মুখ, সবচাইতে আপনারা যদি বড় খাসি কেউ পালতে চান তাইলে আপনারা বিটল, হরিয়ানা, তারপরে হচ্ছে আপনার এই শিরোহি, হ্যাঁ এই জাতের ছাগলগুলো যদি আপনারা পালেন তাইলে সবচাইতে এই ছাগলগুলো হচ্ছে বড় হয়।
যমুনাপাড়ি, শিরোহি।
এই হচ্ছে বিষয়। ভাই দাম কয় টাকা রাখবেন?
হ্যাঁ ভাইয়া, এটার দাম রাখবো 22,000 টাকা ভাইয়া।
22,000 টাকা।
হ্যাঁ, দাম দর হালকা দু এক কথা বলা যাবে।
এখানে কি দাম দর করার সুযোগ আছে? আচ্ছা যাই হোক, দু এক কথা বলতে পারবেন, সম্মানই রাখবে, আপনারা কথা বলে নিন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে এই ছাগলগুলোর আবার ভিডিও দেখে আপনারা ছাগল নিতে পারবেন। সম্পূর্ণ আয়নাল ভাই হ্যান্ডেলিং করবে, এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, রায়হান ভাই, আজকের প্রতিবেদনের রানী নাকি এটা?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আজকের প্রতিবেদনের রানী এটা।
মানে এই আজকে যে প্রতিবেদনের ছাগল দেখাবো তার মধ্যে এই একটাই মেয়ে ছাগল না?
হ্যাঁ, এক পিসি রানী। হ্যাঁ,
যাই হোক, একটা প্রিন্টের বাচ্চা। আর এই দেখেন নাক কান মুখ, একবার মুখের পাঁচটা অনেক সুন্দর এবং কান দুটোও মাশাআল্লাহ।
ছোট্ট পান।
ভাই বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স 3 মাস ভাইয়া।
3 মাস।
হ্যাঁ, এটার দাম রাখবো 17,000 টাকা ভাইয়া।
ভাই দাম কয় টাকা রাখবেন এটা? 17,000 টাকা।
হ্যাঁ,
এটা কি ফিক্সড না
এটা ফিস না, দুই এক কথা আমার ছাগলের প্রতিটাতে বলে নিতে পারবে।
দু এক কথা? প্রতিটাতেই আপনারা রায়হান ভাইয়ের ছাগলের কথা বলে নিয়েন, সমস্যা নাই। দু এক কথা বললে হ্যাঁ সম্মানই রাখার চেষ্টা করবে।
এক কথায় তো ধরেন কিনা বেচা হয় না।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এই ছাগলটা কি ছাগল?
হ্যাঁ ভাইয়া, এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, 100।
খাসির বাচ্চা না ভাই?
হ্যাঁ,
এপার তিনি কানটা খালি তুলে এলেন ওপারে, এপারের কানটা, হ্যাঁ এই দেখেন নাক কান মুখ গলার ঝুল, মানে হ্যাঁ এইগুলা ঝুলের যদি ছাগল আপনারা কিনেন, এই গলার ঝুল, এই ছাগলগুলো অনেক বড় হবে, ছাড়ে দেন, অনেক বড় হবে, কারণ এর শরীরের এখনই গ্রোথ দেখেন।
এই যে 100 ভাই।
বয়স কত হয়েছে ভাই করলেন?
এটার বয়স 4 মাস ভাইয়া।
4 মাস না? এই 4 মাসে আর শরীরের গ্রোথ যদি হয় এরকম, তাহলে এইটা 2 দাঁত 4 দাঁত 6 দাঁত পর্যন্ত, হ্যাঁ 6 দাঁত পর্যন্ত পারলে এই খাসিটা কেমন হবে এটা আপনারাই নির্ণয় করেন।
হ্যাঁ, এর হাত পা গুলো না এক মুঠো মুঠো ভাইয়া, এক মুঠো মুঠো। এটা 120 কেজি লাইফ ওয়েট আসবে ভাই, 1.5 বছর পুষলে।
তো ভাই কয় টাকা দাম নেবেন?
এটার দাম রাখবো 22,000 টাকা ভাই।
22,000 টাকা। এখানেও কিছু দাম দর করার মতো অপশান আছে।
হ্যাঁ, কিছু দাম দর করার মতন অপশন আছে।
তো প্রিয় দর্শক, এখানেও কিছু দাম দর করার অপশান আছে, আপনারা কথা বলে নিন।
এই যে দুই পাশ দেখে নিতে পারেন, আবার বলতে পারে যে কেউ
এই যে দুই পাশে একই রকম। তবে আমার কথা হচ্ছে আপনারা ছাগল যদি পালতে ইচ্ছা করেন তাইলে আপনারা এই ধরনের এই জাতের ছাগলগুলোই কিনেন, দেখে শুনে কিনেন।
এসব বাচ্চা শতকরা দুই একটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে কিনেন, তাইলে আপনি ঠকবেন না, এই হচ্ছে বিষয়। আর আপনারা যদি ছাগলের কোনো প্রবলেমে পড়েন তাইলে আপনারা এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সাজেশনও নিতে পারবেন, ছাগল কেনার দরকার নেই, ফোন দিয়েন। আচ্ছা ভাই, এই একটা পুতুলের মতো, এই যে না, নাক কান মুখ, খাসির বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাইয়া, খাসির বাচ্চা ভাইয়া। হ্যাঁ খাসির বাচ্চা,
একবারে পুতুল। ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
ছোট্ট। হ্যাঁ ভাইয়া, এ বাচ্চাটার বয়স 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস। যাতে কি হবে
এটা জাতে তোতাপুরি ভাই।
ভাই? এটার দাম কেমন রাখবেন?
এটার দাম রাখবো 17,500 টাকা। এই দুই পাশে দেখা দিই।
17,500 টাকা।
হ্যাঁ
প্রিয় দর্শক, ভাই 17,500 টাকা দাম চাইছে, এটি চমকার কিছু নাই। ভাইয়ের সাথে কথা বলেন, হ্যাঁ কথা বলেন, এখানে ভয় পাওয়ারও কিছু নাই, চমকারও কিছু নাই। আর আপনি কথা বললেই আপনাকে ছাগল দিয়ে দিবে না, আপনার সাথে দামে দরে হলেই ছাগল আপনাকে দিবে, এ হচ্ছে বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এই ছাগলটা একটা আনকমন ছাগল, মানে কালারটা, হ্যাঁ কালার, নাক কান মুখ, এই যে গলার ঝুল, একটা আনকমন একটা ছাগল,
হ্যাঁ ভাইয়া, এর দুই পাশে দেই কালার, কালার নাক মুখ, এই যে একটা আনকমন কোয়ালিটি কালার ভাই।
এবং শরীরের গ্রোথ, শরীরের ফিটনেস মাশাআল্লাহ। ভাই এটা কি খাসি বাচ্চা?
হ্যাঁ ভাইয়া, এটাও খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। আপনার কাছে তো আজকে একটাই মেয়ে বাচ্চা ছিল, একটাই মেয়ে বাচ্চা ছিল।
একটাই মেয়ে বাচ্চা ভাই।
ভাই এই খাসি বাচ্চাটার বয়স কেমন হয়েছে কোন?
হ্যাঁ, এটার বয়স 3 মাস ভাইয়া।
3 মাস।
হ্যাঁ, এটার দাম রাখবো 17,500 টাকা ভাই।
দাম কেমন রাখবেন? 17,500 টাকা।
হ্যাঁ, এখানেও কিছু বলার আছে ভাই।
এখানেও কিছু বলা যাবে নাকি? আচ্ছা প্রিয় দর্শক, আপনারা বলে,
এ ছাগল দাম চাইলে 20,000 22,000 টাকা চাওয়া যাবে।
হ্যাঁ একেবারে এর মুখের গেট আপটা অনেক সুন্দর,
এসব ছাগল দেখেন, এর ইয়েটা দেখেন।
গলার ঝুল, মুখের গেট আপ, ফাইন ফাইন ছাগল। এগুলো ছাগল কিনেন যারা বড় খাসি শখ করে পালতে চান, তারা কিনেন এই ছাগলগুলো। আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাইয়া, এটাও খাসির বাচ্চা ভাইয়া।
এটা কি? এটাও খাসির বাচ্চা। এই যে মানে রায়হান ভাইয়ের আজকে খাসিগুলো একবারে প্রতিটা খাসি মানে কাঁচাগোল্লা কালেকশন, নাটোরের কাঁচাগোল্লা কালেকশন।
হ্যাঁ, খাসির বাচ্চাই কানেকশন, কোনোটার চেয়ে কোনোটা কম না ভাই।
প্রত্যেকটা খাসি, প্রত্যেকটা খাসি সুন্দর, শরীরে ফিটনেস ভালো এবং মানে বডি মাশাল্লাহ।
এই দেখেন একই প্রিন্ট হবে। আর এদের গোলার ঝোল গুনের কোনোটার চেয়ে কোনোটা কম না, 100 100।
হ্যাঁ এই যে গলার ঝুল, নাক কান সবগুলা, প্রত্যেকটা খাসির কালেকশন আজকে রায়হান ভাইয়ের ভালো। এখান থেকে আপনারা চয়েস করে খাসি নিন, সমস্যা নেই। এই খাসিগুলো বড় হবে, যদি শখ করে পালেন তাহলে এগুলো আপনার শখ পূরণ করবে এসব খাসিগুলো। ভাই কেমন দাম রাখবেন এটা?
হ্যাঁ ভাই, এটার দাম রাখবো 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা। বয়স কেমন হয়েছে এটা?
এটা বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস। দেখেন 3 মাসে যদি খাসি এই হয় চেহারা, তাহলে এই খাসিগুলো 1-1.5 বছর পাললে কেমন হবে এই খাসিগুলা, আপনারা নিজেরা একটু বুঝবাজ করেন দেখেন। আচ্ছা ভাই এটা কি
হ্যাঁ ভাইয়া, এটা তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা? এই যে নাক কান মুখ মাশাআল্লাহ ভাই একেবারে।
হ্যাঁ, এর কানগুলো দেখেন 100।
ভাই বয়স কেমন হয়েছে এটা?
হ্যাঁ ভাইয়া, এটা বয়স 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস না?
হ্যাঁ, এটার দাম রাখবো 17,500 টাকা ভাই।
ভাই কয় টাকা দাম রাখবেন এটা? 17,500 টাকা।
হ্যাঁ, একই কালার হবে।
এপার ওপার একটু দেখি ভাই, এই যে একই রকম কালার দুই পারে এবং নাক কান মুখ মাশাআল্লাহ। তাহলে এই পাঁঠার বাচ্চা এই একটা পাইলাম, আর আছে পাঁঠার বাচ্চা?
হ্যাঁ, একটা পাটার বাচ্চা, একটা পাটির বাচ্চা,
একটা পাঁঠার বাচ্চা, একটা পাঁঠির বাচ্চা।
একটা পাটির বাচ্চা।
নিয়েন এইগুলা নিয়েন, বাইসে বাইসে দেখে শুনে নিয়েন, অনেক সুন্দর বাচ্চা।
ভাই কয় টাকা দাম চাইলেন?
হ্যাঁ ভাইয়া, এটা মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা। 17,500 টাকায় যদি এই পাঁঠাটা কিনেন, এই
ডেলিভারি বিকাশ খরচা দেওয়া পরে কয় টাকা?
আচ্ছা এই হ্যাঁ ডেলিভারি বিকাশ খরচ বাদ যাবে। তারপরে এই পাঁঠাটা আমি বলি আপনাদেরকে, এই পাঁঠাটা আপনি 1-1.5 বছর পালবেন, পালার পর দেখবেন যে এটা কয় টাকা দাম দেয়।
এক দেড় বছর পুষলে 1.5 লাখ টাকার বেশাদ হবে।
কারণ এই দিয়ে যদি আপনি ব্রিডিংও না করান, তাও যদি আপনি পাইলে বেচেন, তাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
তাহলে 1.5 লাখ হবে।
আর এটা খামারের জন্য একটা পারফেক্ট পাঁঠা হবে এই যে। আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি?
হ্যাঁ ভাইয়া, এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা।
হ্যাঁ, এটাও খাসির বাচ্চা।
এ দেখেন নাক কান মুখ। ভাই এই খাসির বাচ্চাটার বয়স কেমন হয়েছে কোন?
হ্যাঁ ভাইয়া, এটার বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস না?
হ্যাঁ ভাই, এটার দাম রাখবো 17,500 টাকা ভাই।
কয় টাকা দাম রাখবেন? 17,500 টাকা। এই পরপর একটু ঘুরায় দেখেন, দেখেন।
একই প্রিন্ট হবে, একই।
কারণ অরিজিনাল আপনারা যারা এই যে তোতাপুরি ছাগলের খাসি বাচ্চা খুঁজেন, তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন। এই যে অনেক সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা যারা তোতাপুরি অরিজিনাল খাসি বাচ্চা খুঁজেন, তারা এই বাচ্চাগুলো নিয়েন। ভাই কত দাম চাইছেন?
হ্যাঁ ভাই, মাত্র 17,500 টাকা।
এটা কি ফিক্সড না দাম দর করা যাবে?
দাম দর করে নিতে পারবে।
দাম দর করা যাবে। আবার দাম দর করার অপশন রাখছে, এই দেখেন নাক কান মুখ। আচ্ছা ঠিক আছে ভাই, আজকের মতো তো এই নাকি?
হ্যাঁ, আজকের মতন এটাই।
তো প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।